বন্ধুরা, তোমাদের বাড়িতে প্রতিস্থাপন করা গোলাপ গাছের মধ্যে কি তোমরা কোনো ধরনের ফুল দেখতে পাচ্ছ না? গাছের মধ্যে তোমাদের কোনো ধরনের গ্রোথ তোমরা দেখতে পাচ্ছ না, এমনকি সেই গাছগুলো পুরোপুরি নিজেদের গ্রোথ থমকে দিয়ে কোনো রকমের নতুন নতুন যে ব্রাঞ্চগুলো থাকে সেগুলো ডেভেলপমেন্ট করছে না। আজকের ভিডিওতে আমি গোলাপ গাছকে ঠিক করার জন্য, প্রচুর ফুল আনার জন্য, প্রচুর নতুন নতুন ব্রাঞ্চেস আনার জন্য দশটি টিপস নিয়ে আলোচনা করব, যেগুলো কিন্তু আমরা যদি মেনটেনেন্স করি তাহলে কিন্তু গোলাপ গাছের মধ্যে আমরা যেমন প্রচুর পরিমাণে নতুন নতুন গ্রোথ আনতে পারবো, তেমনই কিন্তু এই শীতকালে গাছে আমাদের এক দুটো ফুল নয়, দেখতে পাচ্ছ কি পরিমাণে ফুল আমার গোলাপ গাছগুলোতে ফুটতে শুরু করেছে এই অর্গানিক পরিচর্যার মাধ্যমে। এই অর্গানিক পরিচর্যাগুলো কি, যার মাধ্যমে তোমরা এইভাবে গোলাপ গাছে প্রচুর প্রচুর ফুল যেমন আনতে পারবে, তেমনই শুধু এই ফুল নয়, এই ফুলের সাথে সাথে আমরা গাছেদের মধ্যে কিন্তু এরকম প্রচুর পরিমাণে প্রচুর গ্রোথ আনতে পারবো এবং নতুন নতুন ব্রাঞ্চেস আসলেই কিন্তু গোলাপ গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল আনতে সক্ষম হব। কি এই ঘরোয়া পরিচর্যাগুলো, কোন ধরনের অর্গানিক খাবার আমরা এখন গাছকে প্রয়োগ করব, সেগুলো সমস্ত তথ্যের ইনফরমেশন জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদেরকে কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। মরশুমের শেষ শীতে যদি আমাদেরকে গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে হয়, তাহলে প্রথম যে পদক্ষেপটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই গাছের মাটি। এই গাছের মাটি কিন্তু আমাদের এমনভাবে তৈরি করতে হবে যাতে টবের মাটিতে যখনই আমরা হাত দেব তখনই যাতে এই গাছের মাটি যাতে এরকম আমাদের হাতে চলে আসে। এটা হচ্ছে একদম ভুরভুরে মাটি, যার মধ্যে কিন্তু শেকড়ের গ্রোথ খুব ভালোভাবে হয়। কিন্তু যখন গাছ প্রতিস্থাপন করছো তখন শুধু মাটি ব্যবহার করবে না, অবশ্যই এর সঙ্গে প্রপার পরিমাণে তোমরা কম্পোস্টকে ব্যবহার করবে। মাটিতে যত ভালো কম্পোস্টের পরিমাণ থাকবে তত কিন্তু মাটি আমাদের ভুরভুরে থাকবে। প্রথম পদক্ষেপ হিসেবে এটাই আমাদেরকে মাথায় রাখতে হবে। এই যে সূক্ষ্ম শেকড়গুলো দেখতে পাচ্ছ, দেখো কি পরিমাণে গ্রোথ নিয়েছে। তো এই সূক্ষ্ম শেকড়ের গ্রোথ যাতে সবসময় আমাদের সমান থাকে তার জন্য কিন্তু আমাদের এই মাটিটাকে সর্বপ্রথম তৈরি করা খুব দরকার আছে। দ্বিতীয় পদক্ষেপ আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে গাছের ভালো বৃদ্ধির জন্য, সেটা হচ্ছে এই যে পাত্রগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই পাত্রগুলো ড্রেনেজ সিস্টেম। মানে হচ্ছে যখন বর্ষাকাল চলছে, যখন আমরা জল প্রয়োগ করছি টবের মাটির মধ্যে, এই টবের মাটিতে যখন আমরা জল প্রয়োগ করব যাতে অতিরিক্ত জলগুলো আমাদের টবের এই যে নিচের অংশ আছে সেখান থেকে যেন বেরিয়ে আসে। এই ড্রেনেজ সিস্টেম যদি প্রপার না থাকে এবং আমাদের এই টবের মাটির মধ্যে যদি জল আটকে থাকে, সবসময় মাটি ভেজা ভেজা থাকে, তাহলে কিন্তু কখনোই গোলাপ গাছের মধ্যে তোমরা নিউ ব্রাঞ্চেসকে দেখতে পারবে না। গাছের মধ্যে ফাঙ্গাস প্রবলেম লেগে যাবে। এবং আমরা যে সবসময় চাই গোলাপ গাছের মধ্যে এরকম নতুন নতুন ডগা এসে গাছ ভর্তি হতে শুরু করবে, এই ডগা কিন্তু আমরা কখনোই দেখতে পারবো না। তাই চেষ্টা করবে যতগুলো পাত্র তোমাদের গোলাপ গাছে রয়েছে ছাদ বাগানের মধ্যে, প্রত্যেকটা পাত্রের ড্রেনেজ সিস্টেমটাকে অবশ্যই চেক করে নেবে। গাছে প্রচুর পরিমাণে ফুল এবং নতুন ব্রাঞ্চেস আনার জন্য তৃতীয় যে সূক্ষ্ম পদক্ষেপটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই গোলাপ গাছের পাত্রে কখনোই আমরা অতিরিক্ত বেশি জল প্রয়োগ করব না।
যদি অন্যান্য গাছের মতো আমরা গোলাপ গাছেও ক্রমাগতভাবে সবসময় জল প্রয়োগ করতে থাকি, তাহলে হবে কি, এই গাছ কিন্তু বাড়বে না, শেকড়ের গ্রোথ আটকে যাবে এবং সর্বোপরি কী হবে, গাছ কিন্তু মারা যাবে। কারণ যদি ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকে এবং তার উপরে আমরা ক্রমাগতভাবে জল প্রয়োগ করতে থাকি, তাহলে অতিরিক্ত জল যখন টবের নিচ দিয়ে বেরিয়ে আসবে না, জল যখন গোড়ার মধ্যে আটকে থাকবে, তখন কিন্তু এই গাছকে তোমরা কখনোই বাঁচাতে পারবে না। তাই চেষ্টা করবে যতটুকু গাছের জলের প্রয়োজন আছে ততটুকু জল প্রয়োগ করার। তৃতীয় পদক্ষেপে আমরা কিন্তু এর উল্টোটা দেখব। একটু আগে যেমন বললাম অতিরিক্ত বেশি জল প্রয়োগ করবে না, এবার দেখব আমরা কম জল প্রয়োগ করব না। কারণ কম জল প্রয়োগ করলে কি হবে, মাটি যদি সবসময় শুকনো থাকে, এই যে সূক্ষ্ম শিকড়গুলো টপ লেয়ার সয়েলে থাকে, এগুলো কিন্তু শুকিয়ে পড়বে এবং এগুলো শুকোতে থাকলে গাছের যে প্রবলেমটা তোমরা দেখতে পারবে, যখনই নতুন ব্রাঞ্চেস আসবে সেই ব্রাঞ্চেসগুলো কিন্তু এইভাবে হলুদ হয়ে কিন্তু ড্রপ হয়ে যাবে, বা ফুলগুলো যেগুলো ফুটে থাকবে সেই ফুলগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু পাপড়ি শুকিয়ে যাবে বা ফুলগুলো ঝরে পড়বে। তাই চেষ্টা করবে প্রয়োজনের থেকে বেশি জল যেমন প্রয়োগ করবো না, প্রয়োজনের থেকে কম জলও প্রয়োগ করবো না। এমন একটা জল আমরা প্রয়োগ করব গাছে যতটুকু দরকার আছে, যাতে মাটি আমাদের সবসময় একটা ময়েস্ট ভাব থাকে। পাঁচ নম্বর পদক্ষেপে আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে এই গাছের আবার মাটির পরিচর্যা নিয়ে। সেটা কি, আমরা এই যে টবের মাটিটাকে রাখি, অতিরিক্ত বেশি যদি আমাদের গোলাপ গাছের টবের মাটি হার্ড হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়, তাহলে কিন্তু শেকড়ের গ্রোথ আটকে যাবে এবং যার জন্য কিন্তু গাছ ভালোভাবে গ্রোথ নেবে না, গাছের নতুন ব্রাঞ্চেস কিন্তু কখনোই আসবে না। দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু মাটিটাকে খুঁচিয়ে নিচ্ছি, তাতেই কিন্তু আমার টবের মাটিটা কিন্তু দেখো ভুরভুরে হয়ে যাচ্ছে। কারণ এরকম ভুরভুরে মাটি যদি আমরা টবের গাছে রাখি তাহলে কিন্তু আমাদের শেকড়ের গ্রোথ ভালো থাকবে। তাই চেষ্টা করবে মাটি যাতে হার্ড না হয়ে যায়, তার জন্য প্রতি দশ থেকে বারো দিনে আমরা মাটিটাকে ভালোভাবে খুঁচিয়ে নেব। যদি টবের মাটিকে দশ থেকে বারো দিনে আমরা এইভাবে খুঁচাতে থাকি তাহলে হবে কি, মাটি আমাদের কখনোই দলা বেঁধে যাবে না, মাটি কিন্তু সবসময় ভুরভুরে থাকবে। গাছে প্রচুর পরিমাণে গোলাপ ফুল আনার জন্য ছয় নম্বর যে পদক্ষেপটা আমাদেরকে মাথায় নিয়ে চলতে হবে সেটা হচ্ছে, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের মাটির পিএইচ, যদি মাটির পিএইচ বেশি থাকে মানে অ্যালকালাইন হয়ে যায়, তাহলে অ্যালকালাইন মাটিতে কিন্তু কখনোই শেকড়ের গ্রোথ ভালো হবে না এবং সর্বোপরি কী হবে, গাছের মধ্যে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফুল আনতে সক্ষম হব না। আবার যদি পিএইচ নিচেও নেমে যায় তবেও কিন্তু এই প্রবলেমটা আমরা লক্ষ্য করব। তাই সমান পিএইচ রেখে যদি আমরা অ্যাসিডিক সয়েলকে বজায় রাখতে পারি এই টবের মাটির মধ্যে, তাহলে কিন্তু আমাদের এই টবের মাটির মধ্যে কখনোই শেকড়ের গ্রোথ যেমন আটকাবে না, তেমনই কিন্তু গাছের মধ্যে যখন গাছ বাড়তে থাকবে সেই গাছে আমরা প্রচুর পরিমাণে যেমন ব্রাঞ্চেস আনতে পারবো এবং ব্রাঞ্চেস আসলেই কিন্তু সেই গাছে এরকম প্রচুর পরিমাণে কুড়ি এবং প্রচুর পরিমাণে ফুল আনতে সক্ষম হবো। তাই চেষ্টা করবে আমাদের এই টবের মাটির পিএইচটাকে ঠিক রাখার, যাতে মাটির পিএইচটা অ্যাসিডিক হয়ে থাকে। সাত নম্বর পদক্ষেপে আমরা কথা বলে নেব গাছের গ্রোথ আটকে যাবার পেছনে বা নতুন ব্রাঞ্চেস না আসার পেছনে একটা মূল যে কারণ থাকে সেটা হচ্ছে যখন গাছে নতুন ব্রাঞ্চেস বা পাতাগুলো আসে, আমরা কিন্তু চাই এই পাতাগুলো এরকম চকচকে থাকবে, কিন্তু অনেক সময় দেখতে পাই এই কচি পাতাগুলো কিন্তু এইভাবে স্পটের দাগ হয়ে যায় বা এইভাবে শুকোতে থাকে বা এইভাবে হলুদ স্পট দাগ দেখতে পাই। এটা কিন্তু মূলত ফাঙ্গাসের আক্রমণ। এই শীতকালে আমাদের গোলাপ গাছে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফাঙ্গাস আক্রান্ত হয়। তাই এই গাছকে রোগমুক্ত রাখার জন্য প্রতি দশ দিন অন্তর অন্তর যদি আমরা ফাঙ্গিসাইডে স্প্রে করি, যেমন আমাদের কাছে ব্লাইটক্স আছে, আমাদের কাছে বেবিস্টিন আছে, সাফ আছে, যে কোনো একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড তোমরা যদি নিজেদের কাছে মজুদ রেখে দশ দিন অন্তর অন্তর গাছে স্প্রে করো, তাহলে কিন্তু গাছে এরকম রোগযুক্ত পাতা নয়, প্রত্যেকটা নতুন নতুন যে পাতাগুলো বেরোবে সেগুলো কিন্তু এরকম রোগমুক্ত চকচকে পাতা থাকবে। গাছের যদি প্রপার গ্রোথ তোমাদেরকে ন্যাচারালিভাবে রাখতে হয়, যদি ন্যাচারালিভাবে চাও গাছ প্রচুর গ্রোথ নিক, এরকম নতুন নতুন ব্রাঞ্চেস গাছের মধ্যে আসুক, সেই সঙ্গে গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসুক, তাহলে কি করবে তোমরা এই গাছটাকে এমন অংশে রাখবে ছাদ বাগানে যেখানে যেন গাছে প্রপার সানলাইট সবসময় পায়। দিনের অন্তত এই শীতকালে তিন থেকে চার ঘন্টা ডাইরেক্ট সানলাইট যদি আমাদের গোলাপ গাছ পায়, তাহলে যেমন গাছ রোগমুক্ত থাকবে, তেমনই গাছের কিন্তু গ্রোথ কখনই আটকে থাকবে না। তাই এই সূক্ষ্ম পদক্ষেপটাকেও কিন্তু আমাদের মাথায় রেখে এই সময় গোলাপ গাছের পরিচর্যা করতে হবে। গাছের গ্রোথ আটকে যাবার পেছনে নয় নম্বর যেটা কারণ থাকে সেটা হচ্ছে হঠাৎ করে ওয়েদারের তারতম্য, মানে টেম্পারেচার আপ ডাউন হওয়া। যদি আমরা দেখতে পাই অতিরিক্ত বেশি টেম্পারেচার গরম হচ্ছে, তাহলে কিন্তু গোলাপ গাছের মধ্যে আমাদের কোনো ধরনের গ্রোথ আসবে না। তাই যত বেশি ঠান্ডা ওয়েদার এই সময় আমরা পাবো, তত বেশি কিন্তু ন্যাচারালিভাবে আমরা গোলাপ গাছের মধ্যে গ্রোথ যেমন দেখতে পারবো, তেমন প্রচুর পরিমাণে কিন্তু ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট দেখতে পারবো। তাই অনেক সময় দেখতে পারবে সবকিছু করার পরও গোলাপ গাছের গ্রোথ আটকে থাকে, এর পেছনে যে কারণটা থাকে সেটা কিন্তু আমাদের এই টেম্পারেচার হঠাৎ করে আপ ডাউন হওয়া। এই যতগুলো পয়েন্ট আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম, এগুলোর উপরে সবথেকে বড় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে প্রপার গাছকে খাবার প্রয়োগ করা। আমি ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে আমি আজ তোমাদের শুধুমাত্র অর্গানিক পরিচর্যা এবং অর্গানিক খাবার নিয়ে আলোচনা করব। আজ এখন যে খাবারগুলো আমি প্রয়োগ করব সেগুলো সম্পূর্ণ পরিমাণে ঘরোয়া এবং খুব স্বল্প সময়ের মধ্যে তোমরা নিজেদের রান্নাঘর থেকে কিন্তু এই উপকরণগুলোকে ম্যানেজ করে নিতে পারবে। গোলাপ গাছে প্রচুর পরিমাণে নতুন ব্রাঞ্চেস নিয়ে আসার জন্য, প্রচুর পরিমাণে যেরকম আমার কাছে ফুল ফুটে আছে সেরকম তোমাদের কাছে ফুল আনার জন্য এই যে আমার হাতের মধ্যে লিকুইড খাবারটা দেখতে পাচ্ছ, এই একটা খাবার কিন্তু আমাদের গাছের সমস্ত রকমের পুষ্টিমূল্যের ঘাটতিকে কিন্তু পূরণ করতে সক্ষম। এই খাবারের মধ্যে যেমন রয়েছে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম, প্রত্যেকটা উপাদান কিন্তু এই অর্গানিক খাবারটার মধ্যে মজুদ রয়েছে। কিভাবে অর্গানিক খাবার তোমরা তৈরি করবে, কিভাবে প্রয়োগ করবে, কোন কোন উপাদানকে মিশ্রিত করতে হবে, চলো এক এক করে দেখে নিই। এই জৈব লিকুইড তরলটা তৈরি করতে আমাদের মূলত তিনটে উপাদানের প্রয়োজন আছে। প্রথম উপাদান হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শুকনো কলার খোসা, এটা আমাদের প্রথম উপাদান।
দ্বিতীয় উপাদান এর মধ্যে যেটা আমাদের মেশাতে হবে সেটা কি, এই যে দেখতে পাচ্ছ এটা কি, এটা হচ্ছে আমাদের পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসা হচ্ছে আমাদের দ্বিতীয় উপাদান। এবং তৃতীয় উপাদান এর মধ্যে কি মেশাবো আমরা, এর মধ্যে মেশাবো আমরা চা পাতা, মানে ব্যবহৃত চা পাতা হোক বা নর্মাল চা পাতাই হোক, যে কোনো চা পাতা আমরা তৃতীয় উপাদান হিসেবে মিশিয়ে কিন্তু এই লিকুইডটা খুব সহজেই তৈরি করে নিতে পারি। তো চলো এবার দেখে নিই এই লিকুইডটা আমরা তৈরি করব কিভাবে। যে কোনো পাত্রে এক লিটার জল নিয়ে সেই এক লিটার জল এরকম ছোটো চামচের এক চা চামচ পরিমাণ চা পাতা দেবে, দু থেকে তিনটে পেঁয়াজের খোসা দেবে এবং এক থেকে দুটো কলার শুকনো খোসা দিয়ে চব্বিশ ঘন্টার জন্য যদি এটাকে আমরা রেখে দিই, তাহলে কিন্তু আমরা এই যে বর্ণটা দেখতে পাচ্ছ এই কালারের কিন্তু একটা জৈব তরল খাবার আমরা পেয়ে যাব, যে খাবারের মধ্যে আমাদের গোলাপ গাছে ফুল নিয়ে আসার জন্য বা নতুন ব্রাঞ্চেস নিয়ে আসার জন্য সমস্ত ধরনের কিন্তু পুষ্টি মৌলগুলোর এখানে বর্তমান রয়েছে এবং যার প্রয়োগে কিন্তু আমরা গাছকে খুব সহজে কিন্তু গ্রোথ নিয়ে আসতে সক্ষম হব। তাই চলো এখন দেখে নিই যে এই লিকুইড খাবার আমরা কিভাবে গাছে প্রয়োগ করব। খাবারটাকে গাছে প্রয়োগ করার আগে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, খাবারটাকে ভালো করে ছেঁকে নিতে হবে যাতে তরলটা আমাদের কাছে আলাদা হয়ে যায় এবং এর নির্যাসগুলো আমাদের কাছে আলাদা হয়ে যায়। কারণ এই নির্যাস থেকে কিন্তু আমরা আরও অন্তত দু থেকে তিনবার চারবার কিন্তু এই লিকুইডটাকে বানিয়ে নিতে পারবো। তরল খাবারটা আমাদের কাছে রেডি হয়ে যাবার পর কিন্তু এটাকে সরাসরি আমরা গাছে প্রয়োগ করব না, এর সঙ্গে অন্তত আমরা এক থেকে দু মগ কিন্তু ফ্রেশ জলকে মিশিয়ে এটাকে আরও ভালো করে ডাইলুট করে নেব। এবার কিন্তু এই জৈব তরল আমাদের গাছে প্রয়োগ করার জন্য একদম রেডি হয়ে গেছে, কারণ এই জৈব তরলের সঙ্গে কিন্তু আমরা ফ্রেশ জলকেও মিশিয়ে নিয়েছি। তো এই তরল আমরা এখন কিভাবে ব্যবহার করব, একে প্রয়োগ করার ধরন কিন্তু খুব সহজ। প্রতি দশ থেকে পনেরো দিনে আমরা কি করব, বড় পাত্রের ক্ষেত্রে এরকম এক মগ, এই দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার কাছে বড় পাত্র আমার গোলাপ গাছের, এগুলোতে আমি কি করব এরকম এক মগ পরিমাণ দশ থেকে পনেরো দিনে আমি একবার করে দিয়ে দেবো। এবং যেগুলো ছোট পাত্র রয়েছে সেগুলোতে কিন্তু এরকম দেখতে পাচ্ছ এই মগের তিন ভাগের এক ভাগ আমি ছোট পাত্রের ক্ষেত্রে কিন্তু সেই সেম দশ থেকে পনেরো দিনে আমি একবার করে দিয়ে দেবো। এই খাবারটা টবের মাটিতে প্রয়োগ করার সঙ্গে সঙ্গে যদি আমরা এটাকে গাছের মধ্যে স্প্রে করে দিই, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমরা দেখতে পারবো কিন্তু যে এই গাছে এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু নতুন ব্রাঞ্চেস এবং গাছের গ্রোথের কিন্তু একটা পরিবর্তন অল্প সময়ের মধ্যে আমাদের চোখে লাগবে। যেই দশটা পয়েন্ট নিয়ে আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম সেগুলো যদি এই শীতকালে তোমরা মেনে চলো, তাহলে যেমন গাছে এক দুটো ব্রাঞ্চেস নয়, প্রত্যেকটা ডগার মধ্যে যেমন তোমরা দেখতে পারবে নতুন নতুন ব্রাঞ্চেস আসতেছে, তেমনই কিন্তু গাছ অল্প সময়ের মধ্যে কিন্তু এই কালো পাতায় বা কচি পাতায় কিন্তু ভর্তি শুরু করে দেবে। এবং শুধুমাত্র গাছে যে পাতা আমরা দেখতে পাবো তা না কিন্তু, কারণ এরকম নতুন ব্রাঞ্চেস যদি গাছের মধ্যে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট করতে থাকে, তবেই কিন্তু সেই গাছের মধ্যে আমরা এক দুটো ফুল নয়, আমরা প্রচুর পরিমাণে এইভাবে কিন্তু ফুল আনতে সক্ষম হব। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার গাছে যেরকম প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে, তেমনই কিন্তু অসংখ্য পরিমাণে দেখো গাছে কুড়ি আসে কিন্তু গাছ ভর্তি শুরু করে দিয়েছে। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।